হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে যাব ফুলের শহর khirai, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা ঘুরতে ভালোবাসেন, ফুল ভালোবাসেন, তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন, খুবই সৌন্দর্যময় একটা জায়গা। এবং যারা দূর থেকে ভিডিও দেখছেন অবশ্যই তারা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি আশা করি আপনারাও খুবই এনজয় করবেন। তো সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তো ভিডিও আমি প্রথমে ঘর থেকে বেরিয়ে পড়েছি বাচ্চা কাচ্চা দিদিদের সাথে, আর আমরা নদীর বাঁধ হয়েই কিন্তু আমরা যাব। এটা হচ্ছে কাঁসাই নদী। কিছুদিন আগে এখানে বন্যা হয়েছিল, নদীতে ভালোই জল আছে, আর এখানে একটা কেলেন আছে, তো সেখান থেকেই জলটা প্রবাহিত হচ্ছে। তো আমরা নদীর বাঁধ হয়েই হেঁটে হেঁটে চলে যাব। অ্যাকচুয়ালি আমি কুটুম বাড়ি আসছি পাঁশকুড়া, তো সেখান থেকে khirai কিন্তু খুব বেশি দূর না। তো আমরা নদীর বাঁধ থেকে হাঁটলে পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, তো সেই জন্য আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখন বাজছে ঘড়িতে তিনটে, তো এই তিনটের দিক থেকে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। প্রায় কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আর সবাই মিলেই কিন্তু <clears throat> আগে পিছনে করে হাঁটছি। আর এই নদীর বাঁধ দিয়ে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর এবং এই মোমেন্টটাও কিন্তু খুবই ভালো লাগছে। আর নদীর বাঁধের ধারেই দেখুন নানা রকমের ফুল গাছ চাষ করেছে। আর দূরে কোথাও ওইদিকে অষ্টম প্রহর হচ্ছে, তারই মাইক বাজছে। আর আমরা এই রাস্তার ভেতর বাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একটা মাঠের কাছে চলে এসেছি। মাঠের আল দিয়ে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। আর এখানেও দেখুন কি গাছ লাগিয়েছে ঠিক বুঝতে পারছি না আমি, তাও আমি এগুলো তুলে নিয়েছি। আর এদিকে লাগিয়েছে আলু গাছ, অনেকেই আলু চাষ করেছে দেখছি, গোটা মাঠ ভর্তি আলু চাষ। দেখুন আলু গাছ লাগিয়েছে। গ্রাম বাংলার একটা ঐতিহ্যই আলাদা, মাঠে ঘাটে বেরোলে কিন্তু দারুণ লাগে, আবহাওয়াটাও দারুণ লাগে। এদিকে দেখুন মাঠের মাঝখানে কত বক বসে রয়েছে এবং একজন নাঙল করছে। খুবই সুন্দর একটা মুহূর্ত, খুবই সুন্দর একটা জায়গা। আমার তো খুবই ভালো লাগে এরকম গ্রাম বাংলার জিনিসপত্র, আমাদের যে বাংলার যে একটা ঐতিহ্য, মানে সেটা একটা নাম মানে আপনাদের বলে বোঝানো যাবে না যে কত সুন্দর লাগে। আর এখানে দেখুন ট্রেন যাচ্ছে, ট্রেন লাইনের ওপারেই কিন্তু ফুলের বাগান। আর নদীর ধারে বলে আরও খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে, অবশ্যই আপনারা এসে দেখে যাবেন। তো আমরা ট্রেন লাইন পার হয়ে চলে এসেছি। দেখুন আর ঢুকতে না ঢুকতে সামনেই সব ফুলের দোকান নিয়ে বসে আছে। আর প্রথমে ঢুকেই সবাই কিন্তু মাথায় এরকম ফুলের তোড়া বেঁধে নিচ্ছে, কি বলে যায় না, হেয়ার ব্যান্ড বা কিছু বলে, যাই হোক এগুলোকে প্রত্যেকে একটা করে নিয়ে নিল, নিয়ে এরকম করে দোকানদারটা মাথায় বেঁধে দিচ্ছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, ছোট থেকে বড় সকলেই কিন্তু মাথায় বেঁধে নিয়েছে।
আর এখানে দেখুন এই গোলাপ ফুলগুলো নিয়েছে, এই গোলাপ ফুলগুলোও কিন্তু খুব সুন্দর টাটকা একদম, দশ টাকা পিস নিল ফুলগুলো, কি দারুণ লাগছে দেখতে। এখানে ফুল কেনা হয়েছে, এরপরে বছর ভেতরে ঢোকা হবে। সামনেই কিন্তু গেট থেকে শুরু হয়ে গেছে ফুলের দোকান। আর এই যে যে নদীর বাঁধ ধরে বয়ে আসছিলাম সেই নদীর জল কিন্তু বয়ে চলেছে। আর উপরে দেখুন ট্রেন লাইন, মাঝে মাঝেই ট্রেন যাওয়া আসা করছে। এরপরে আমরা ভেতরে ঢুকে পড়ছি। দেখুন দুটো কিন্তু এখানে ব্রিজ করা রয়েছে, দুটো ব্রিজের উপর দিয়ে কিন্তু ট্রেন যাওয়া আসা করছে। আর বাচ্চাদের হাত ধরে নিয়ে দিদি, মানে এখানে মেলার মতনও হয়, তারপরে ওদিকে ফুলের মাঠ আছে, এখানে সবাই ফুল কিনছে, নানা রকমের ফুল। এখানে ফুলের তোড়া বানিয়ে দিচ্ছে, আর সিঙ্গেল পিসও দিচ্ছে এবং মাথার হেয়ার ব্যান্ডও দিচ্ছে। যার যেটা পছন্দ সেইভাবেই, খুব বেশি দাম না, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা এরকমই প্রাইসের সব ফুল রয়েছে। এবার আপনি যদি বেশি দামের নেন সেটা ওরা বানিয়ে দেবে। তোড়াগুলার একটু দাম রয়েছে সত্তর টাকা আশি টাকা করে, বাকি এই ফুলের হেয়ার ব্যান্ডগুলো তিরিশ টাকা করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে খাবার দোকান, একটা ছোট্ট রকম মেলাও চলছে। মানে মানুষ যে যাবে তারা খাওয়া দাওয়া ঘোরা সব কিছু নিয়ে খুবই এনজয় করবে। আর এসবের মাঝখানে আমি দেখতে পেয়ে গেছি পুরোনো দিনের একটা খেলনা। আগে আগে কিন্তু এইসব খেলনা পাওয়া যেত, এখন প্রায় আর এগুলো দেখতে পাওয়া যায় না। তো দেখে খুবই ভালো লাগছিল। যখন আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়ছি ফুলের বাগান। এরপরেই দেখুন প্রথমে ঢুকতেই দেখতে দেখা যাচ্ছে লাল মোরগ ফুল, মানে পুরো মাঠ ভর্তি এই ফুলটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর খুবই সরু আল, যেহেতু মাঠ চারিদিকে কিন্তু ফুল গাছ লাগানো, খুব সরু আল, রাস্তাটা কিন্তু খুবই সরু, এর মধ্যে দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। আর এই মাঠের আলে আলে দেখুন এরকম দোকান করে নিয়ে বসে আছে। আগে কিন্তু ফুল চাষ হতো, কিন্তু কেউ জানতো না, আর এরকম বেচাকেনাও হতো না। মানুষ ফুল যেমন দোকানে নিয়ে যেয়ে বিক্রি হয় সেভাবেই কিন্তু বিক্রি হতো। এটা এই পর্যটন হওয়ার পরে কিন্তু মানুষের একটা রোজগারেরও জায়গা এসেছে। আর এখানে রয়েছে হলুদ আর অরেঞ্জ কালারের গাঁদা ফুল, মানে ইয়েলো আর অরেঞ্জ কালারের গাঁদা ফুল। আর তার সাথে দেখুন এখানে ফুলকপি বাঁধাকপিও লাগিয়েছে। ফুল দেখতে এসে ফুলকপি আর বাঁধাকপি দেখছি। যাই হোক, খুবই ভালো লাগছে। যতদূর চোখ যাচ্ছে না কেন ততদূরই কিন্তু ফুলের বাগান।
আসছি, দাঁড়াও।
আর ট্রেন লাইনের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেনের একটা ঝিকঝিক আওয়াজ, কিন্তু দারুণ পরিবেশ। আর এখানে দেখুন ফ্রেশ একদম খুবই মানে টাটকা পেয়ারা বিক্রি হচ্ছে। আর আমার পেয়ারা খেতে খুবই ভালো লাগে। আর পেয়ারা যেহেতু পেয়ারা মাখা, তাই আমি পেয়ারা মাখাটা আগে দাঁড়িয়ে একটু কিনে নিলাম।
কুড়ি টাকা প্লেট বিক্রি হচ্ছে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে কী কী দিচ্ছেন, লবণ, কাঁচা লঙ্কা বাটা আর পুদিনা পাতা বাটা দিচ্ছে, দিয়ে খুব ভালো করে চাটটা বানিয়ে দিচ্ছে। আর এখানে একটু মশলা দিয়েছে আর কাসুন্দি দিয়ে দিয়েছে। টিফিনের মধ্যে দিয়ে ঝাঁকিয়ে নিয়ে চাটটা তৈরি করে দিচ্ছে।
কাকে দিচ্ছেন ওটা?
যেহেতু আমার ঘুরতে আর খেতে খুবই ভালো লাগে, খাবার দেখলে কিন্তু আমার মন থামে না, আর মাখা দেখলে তো আমার আর বলাই যাবে না, আগেই কিনে নেব। তো এক প্লেট নিয়ে নিয়েছি আর দিদিরাও এক প্লেট নিয়েছে। তো সবাই মিলে এটা শেয়ার করেই খেয়েছি। জিজ্ঞাসা করলাম কিরে ভালো হয়েছে খেতে? বললো হ্যাঁ খুব সুন্দর বানিয়েছে। তো পেয়ারাটা খাওয়ার পরে আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কত লোকজন, সরু আল ধরে কিন্তু এভাবে হাঁটতে হচ্ছে। আর পেছন দিক থেকে বলছে যে চলুন চলুন দাঁড়াবেন না, খুব সরু রাস্তা, দাঁড়িয়ে ভিডিও বানালে হবে না, তাই হাঁটতে শুরু করে দিয়েছি। দেখুন কত সরু আল, এই আল দিয়ে কিন্তু হাঁটতে হচ্ছে, এক ধার থেকে যাচ্ছে, মানে এর মধ্যে থেকে যাওয়া আসা দুটোই করতে হচ্ছে। একটু অসুবিধা যেহেতু শর্ট জায়গা, কিন্তু চারিদিকে কিন্তু প্রচুর লোকজন, প্রচুর লোক দেখতে আসছে। খুবই সৌন্দর্যময় একটা জায়গা, অবশ্যই আপনারাও এসে দেখে যাবেন। যারা ঘুরতে ভালোবাসেন আর যারা ফুল ভালোবাসেন, মানে একসাথে দুটোই আপনাদের এনজয় করা হবে। দেখতে পাচ্ছেন চারিদিকে লোকটা। আর জানুয়ারি মাস মানে তো ব্যাপারই আলাদা, ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে মানুষের, ফার্স্ট জানুয়ারি বলবো না, মানে ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে গেছে মানুষের ঘোরা ঘোরাফেরা, খাওয়া দাওয়া। আর এখানে চলে এসে অনেক কষ্টে অনেকক্ষণ পার হওয়ার পর এই ফুলগুলো দেখতে পেয়েছি, নাহলে শুধু গাঁদা মোরগ ফুলই দেখতে পাচ্ছিলাম। মনটা খুবই একটু হতাশা হয়ে গেল যে শুধু গাঁদা আর মোরগ ফুল দেখতে পাচ্ছি, আর কোনো ফুল না। তারপরে কিন্তু অনেকটা রাস্তা পার হওয়ার পরে এখানে রঙিন ফুলগুলো দেখতে পাচ্ছি, আর সেদিকেও রয়েছে। দেখুন রাস্তায় কিন্তু প্রচুর লোকজন। আর এখানে কিন্তু রয়েছে দেখুন রিলস বানাচ্ছে, চল্লিশ টাকা নেবে, একটা করে গানেতে রিলস বানিয়ে দেবে। তো বাচ্চাগুলো উঠে পড়লো রিলস বানানোর জন্য। আর ছোটো ছোটো যে বাচ্চাগুলো আসছিলো তারা ওখানে জাম্পিং করছে। সব মিলিয়ে কিন্তু অসাধারণ একটা জায়গা।
এইটুকু সময় নিল, চল্লিশ টাকা নিয়ে নিল। দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কেমনভাবে সব ব্যবসা করছে। মানুষের রোজগারের জায়গাটা যাই হোক একটা করে মানুষ খুঁজে পেয়েছে। তারপর এখানে সবাই মিলে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, একটু ফটোশ্যুট করছি, যেহেতু ঘুরতে এসেছি কিছু মুহূর্ত তো মানে ক্যামেরাতে বন্দিই করা যায়, তো সবাই মিলে একটু ভিডিও আর ফটোশ্যুট করা হলো। এখানে পুচকু পুচকু বাচ্চারা সবাই মিলে, দিদিরা মিলে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপরে বেশি আর দেরি করব না, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তাই আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তারপরে আমরা এখানে ফুচকা ফুচকা খাওয়ার জন্য চলে যাব। আর দেখুন ট্রেন তো যাচ্ছে, মানে মাঝে মাঝেই ট্রেন যাচ্ছে। আর এখানে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। যেখানেই যাবেন সেখানে ফুচকা না খেলে হবে না। আর এখানে দশ টাকায় মাত্র পাঁচটা ফুচকা দিচ্ছে, তার সাথে একটা করে ফ্রিও দেবে না, ওই চারটা আর একটা করে। ভাবতে পারছেন কীরকম দাম করেছে সব জিনিসের। তো আমাদের ফুলের শহর দেখা হয়ে গেল, ঘোরা হয়ে গেল। ফুলের শহরকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি। এরপর আমরা টোটোয় করে বাড়ি ফিরবো। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। এরকম আরও ছোটো ছোটো খাওয়া দাওয়া এবং ব্লগ নিয়ে ফিরে আসবো। আর দেখুন বাঁধের ধার দিয়ে ফিরছি, প্রায় অন্ধকার হয়ে গেছে। আর ফুলের বাগানেও কিন্তু লাইট জ্বলছে, ফুল চাষ করেছে যারা তারা লাইট জ্বালিয়েছে। আর বাঁধের ধারেও এরকম লাইট দেওয়া রয়েছে। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.